দেখছেন Democratic Indians আর আমাদের এই অনুষ্ঠান প্রেসক্রিপশন। প্রেসক্রিপশনে আজকে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে চিকিৎসা ক্ষেত্রে physiotherapy কতটা গুরুত্বপূর্ণ। সত্যি আমরা কিন্তু এটা জানি না, আর জানতে গেলে অবশ্যই আমাদের ফিজিওথেরাপিস্টের দ্বারস্থ হতেই হবে। আমরা পেয়ে গেছি আমাদের এই প্রেসক্রিপশনে physiotherapist সিদ্ধার্থ শঙ্কর বসুর সঙ্গে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
একটা বিষয়, physiotherapist কি আমরা জানি, কিন্তু physiotherapy কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত জানি না। আপনার কাছে একটু জানবো।
খুব সংক্ষেপে বলি যে একটা রোগী ভর্তি হলো, হাসপাতালে রইল 10 দিন, 15 দিন, 20 দিন, তার পিঠে ঘা তৈরি হচ্ছে, এ হচ্ছে, কারণ সে একটা নর্মাল স্ট্যাটাসে রয়েছে শুধু হরাইজেন্টাল প্লেনে। কিন্তু আমরা ইনভার্টিব্রেট মানুষ না ভার্টিব্রেট মানুষ, সেইটা বুঝতে হবে যে আমরা দাঁড়িয়েছি শুধুমাত্র আমাদের দৈনন্দিন অভ্যাসগুলোও সেইভাবে তৈরি হয়ে গেছে। আমার ব্রেন মাথার যেখান থেকে শুরু করেছে সে কন্ট্রোল করছে, কিন্তু এই শোয়া অবস্থায় যেটুকু করবে, দাঁড়ানো অবস্থায় সে তার থেকে অনেক বেশি করবে এবং আমাদের চলাফেরার জায়গাগুলো তার জন্যে সুস্থ থাকবে। তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব ফিজিওথেরাপির গুরুত্ব হলো ওই বেড থেকে মানুষটাকে সোজা করে দাঁড় করানো। এইটা একটা পেশেন্ট যদি এমনি physiotherapy না করে যদি 15 দিন 20 দিন বিছানায় থাকে, physiotherapy শুরু করলে সে 3 দিন 4 দিন 5 দিনের মধ্যে অন্য কোনো অসুবিধা না থাকলে সে দাঁড়াতে পারে। এইখানেই গুরুত্বটা।
এই জন্যই বোধহয় সমস্ত হাসপাতালগুলোতে বিভিন্ন কিছু চিকিৎসার পর ফিজিওথেরাপির কথা কিন্তু একবার করে এই সময় দাঁড়িয়ে বলা হয়, যেটা আগে হতো না। কারণ গুরুত্বটা যতটা বাড়ছে তত কিন্তু মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য এইভাবে তাদের গাইড করা হচ্ছে। এটা আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বললাম। সেই জায়গা থেকে আমার আরো একটা বিষয় জানার যে এই physiotherapy দ্বারা কি অস্ত্রোপচার রোধ করা যায়?
অনেক ক্ষেত্রে করা যায়।
আচ্ছা,
যেমন যে কোনো অসুস্থ মাসল, যে মাংসপেশিগুলো খুব কমজোর হয়ে গেছে, তার জোর বাড়ানোর জন্য আমরা সব থেকে বেশি জোর করি, গুরুত্বটা দিই।
হুম হুম
তাহলে এটা যদি আমরা প্রিভেন্ট করতে পারি, তাহলে তার যে সমস্ত অংশের মাংসপেশিগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো আরও খারাপের দিকে যাবে না, যেখানে অস্ত্রোপচার ছাড়া কোনো গতি নেই। অস্ত্রোপচার হচ্ছে শেষ, যেখানে অন্য কিছু করতে পারবে না। physiotherapy সেইখানে অনেকখানি প্রতিরোধ করতে পারে, অনেকখানি মানুষকে ভালো করতে পারে, যেখানে অস্ত্রোপচারের দরকারই হবে না। যেমন একটা ফ্রোজেন শোল্ডার খুব কমন একটা টার্ম।
হুম হুম
এই ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে যদি physiotherapy গুরুত্ব সহকারে করা যায়, তাহলে আর অন্য কিছুর দরকার লাগবে না, তাকে অন্য কিছু কষ্ট পেতে হবে না। রাতে ঘুম ভেঙে যাচ্ছে, সুতরাং তার অন্য টেনশন তৈরি হচ্ছে, সেখান থেকে অন্য অর্গানগুলোর ডিসঅর্ডার তৈরি হচ্ছে, সেই জায়গাগুলো প্রতিরোধ করা যায়।
বিশেষ করে আমি দেখেছি যে দুর্ঘটনাজনিত কারণে যখন অস্ত্রোপচার করা হয় তারপরে ফিজিওথেরাপির গুরুত্বটা অনেক বেড়ে যায়, মানে তাকে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য। এটা একটু যদি বলেন।
এইটা নিয়ে যেটা কথা হলো, যেহেতু অস্ত্রোপচার হলো, তাহলে তার নার্ভগুলোর ওপরে একটা শক হয়।
হুম
এই শকটা হয়ে গেলে নার্ভগুলোর কাজ হলো সে তখন গুটিয়ে থাকা, সে একদম নিজের হাত পা গুটিয়ে ওইখানে রেখে দেবে। তাহলে সেইটা জায়গা থেকে আমি তাকে সচেতন করব, সবল করে তুলব। এটা করতে নার্ভ একটা সময় নেয়, কিন্তু আমরা সেটাকে ফ্যাসিলিটেট করতে পারি, তার গতিটাকে আরও তাড়াতাড়ি বাড়িয়ে দিতে পারি। যেমন একটা ক্ষেত্রে আমি বলছি, আমি তখন ন্যাশনাল মেডিকেল কলেজে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের একটা ছেলে এসেছিল, তার হিপ জয়েন্টে ফ্র্যাকচার হয়েছিল।
হুম হুম
সেখানে সরকারি একটা হাসপাতালে তার প্লেটিং করে হিপ জয়েন্টটাকে ফিক্স করা হয়েছিল, কিন্তু আলটিমেট দেখা গেল তার পায়ের পাতাটা একটুও উঠছে না, যার ফলে সে দাঁড়াতেও পারছে না এবং তার সমস্ত পায়ের নিচের দিকের মাংসপেশিগুলো একদম শুকিয়ে গেছে, মানে পাটা একটা লগ, মানে একটা কাঠের মতন চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো দিকে কোনো মুভমেন্ট নেই।
আচ্ছা। হুম হুম
সেইখান থেকে সেই নার্ভটাকে আমরা রিকভার করেছিলাম। এটা পেশেন্টটা আমার তত্ত্বাবধানেই ছিল। প্রায় 3 মাস সময় লেগেছিল ওই নার্ভটাকে ফিরিয়ে আনতে আগের জায়গায়।
আচ্ছা।
এইটা বাইরের হাত পায়ের বাইরের দিককার যে নার্ভগুলো, এগুলোতে এটা করা যায় উইদাউট এনি অপারেশন।
হুম হুম
এখন সে রীতিমতন, মানে এটা আমার কাছে গর্বের বিষয়, সে তার মিসেসকে এরকম কোলে তুলে দাঁড় করিয়ে আমাকে ছবি দেখেছে, এই দেখো আমি সব পারছি। তো এই জায়গাটা আমরা তৈরি করতে পারি উইদাউট অপারেশন, উইদাউট কিছু। কিন্তু আজ যদি তাকে ছেড়ে দেওয়া হতো, সে কিন্তু হুইল চেয়ার অ্যাক্টিভিটি ছাড়া আর কিছু পারতো না।
হুম। এটা আপনাদের একটা বড় অ্যাচিভমেন্ট।
বিশাল বিশাল অ্যাচিভমেন্ট।
সেক্ষেত্রে তাহলে এই যে এইভাবে সুস্থ করার ক্ষেত্রে তখন বোধহয় কোনো সময়সীমা থাকে না, কারণ অনেকটা সময় তো লেগে যেতেই পারে।
নিশ্চয়ই নিশ্চয়ই লেগে যেতে পারে। এবং আমরা আর একটা কনসেপ্ট আমাদের নতুনভাবে আসছে যে মাল্টি ডিসিপ্লিন কনসেপ্ট, যেখানে শুধুমাত্র physiotherapist না, নিউরোলজিস্ট থাকবে, অর্থোপেডিক সার্জন থাকবে, আরও যারা যারা কনসার্ন সাইকোলজিস্ট থাকবে, সবাই মিলে একটা বোর্ডে বসে তার ডিসিশন নেওয়া যে এই এই ট্র্যাকে তাকে আগামী দিনে রিহ্যাবিলিটেশন করা হবে, তার চিকিৎসা করা হবে।
আচ্ছা,
এই জায়গাটা যখন তৈরি হলো তখন দেখা যাচ্ছে আরো আরো অনেক বেশি পার্সেন্টেজ অফ সাকসেস হচ্ছে।
এই যে রিহ্যাবিলিটেশনের কথা আপনি বললেন, ফিজিওথেরাপি তার সঙ্গে রিহ্যাবিলিটেশন, এটা আমি ঠিক বুঝলাম না, একটু যদি স্পষ্ট করেন।
রি মানে পুনরায়, হ্যাবিট মানে আগের যেটা ছিল সেইটাতে ফিরিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
আমি প্রথমেই বলেছি রিয়েবল অ্যান্ড রিসেটেল, আমি যেরকম ছিল সেই জায়গায় নিয়ে যাব এবং সেটেল করব তার যে অবস্থানে সে সামাজিক পরিস্থিতিতে ছিল।
আচ্ছা
রিয়েবল রিসেটেল is rehabilitation, তাকে পুনরায় কর্মক্ষম করে তোলা। ধরুন বাড়ির একটা একমাত্র রোজগারে, সে তাকে হয়তো আগের যে কাজগুলো সে করতে পারছে সেগুলো পরিপন্থী হয়ে গেছে, এখন আর কিছু পারবে না, তাকে অন্যভাবে একটা অকুপেশনাল থেরাপি বলে একটা পার্ট আছে, অকুপেশন মানে তার কাজের সুযোগ সুবিধা, সেইভাবে সে যে কাজটা পারবে, যেমন কারোর যদি হাতের কোনো অসুবিধা থাকে বা হাত এক্সিশন হয়ে যায়, তাকে পা দিয়ে কি কি কাজ সে করতে পারবে সেই জায়গাটায় আমরা তাকে ট্রেনিং দিই।
আচ্ছা।
এই রকম সমস্ত ডিসিপ্লিনগুলো একসঙ্গে করে আমরা এই ডিসিশন নিয়ে করি।
একটা ছোট্ট প্রশ্ন আছে যে আপনারা বসার ক্ষেত্রে আমরা যেভাবে কাজকর্ম করি সেক্ষেত্রে বসার ক্ষেত্রে পশ্চার কথা বলে থাকেন যে এইভাবে বসাটা ঠিক বা এইভাবে বসাটা ঠিক না, শোয়ার ক্ষেত্রে কি এরকম কিছু আছে?
নিশ্চয়ই আছে। যখন শোবেন সোজা, হাত দুটো পাশে রাখবেন, যেমন শবাসনের কথা সবাই বলে সেই রকম রাখবেন, কিন্তু যখন সাইড টার্ন হবেন তখন একটা পেলভিস আর একটা পেলভিসের ওপরে প্রেশার দেবে।
হুম হুম হুম
সেখানে আমি যদি দুটো লেগকে সাপোর্ট না করি, তার এখানে যে স্ট্রেচিং, যে স্ট্রেসটা তৈরি হবে, সেই স্ট্রেসটা অ্যাভয়েড করার জন্যে মাঝখানে একটা পাশবালিশ বা ওই জাতীয় কিছু দেওয়া উচিত, যাতে তার পেলভিসটা বেশি টিল্ট না করে। তা এক্ষেত্রে যদি ওই রকম টিল্টিং অবস্থায় থাকে, তখন পিছনের যে স্পাইনাল নার্ভগুলো সেগুলোর ওপরে অনেক বেশি ধকল হয় এবং তারা ডিজিজড হয়ে যায়, তারা কমজোরি হয়ে যায়, পেন তৈরি হয় ইত্যাদি।
হুম হুম।
কি মনে হচ্ছে না যে কত কিছু আমরা ভাবতাম যে জানি, অথচ একদম জানতাম না। ফিজিওথেরাপির গুরুত্ব কি আমরা এই স্বল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে জেনে নিলাম সিদ্ধার্থ শঙ্কর বসুর কাছ থেকে। অনেক ধন্যবাদ আপনাকে। আর আপনাদেরও বলি যে যদি আমাদের এই প্রেসক্রিপশন আপনাদের ভালো লাগে এবং আপনারা যদি আরো অনেক বিষয় জানতে চান, তবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল অর্থাৎ Democratic Indians subscribe করতে হবে, লাইক করতে হবে এবং অবশ্যই শেয়ার করতে হবে। ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।